হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট আপডেটটা নিয়ে যেটা কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, তো সেটা হচ্ছে MBSG শিবিরে Mehatab সিংয়ের ডিলটাকে নিয়ে, মানে basically Mumbai City FC player Mehatab সিংকে নিয়ে। তো Mehatab সিংয়ের ডিলটাকে নিয়ে কিন্তু সবাই বিরক্তই হচ্ছে। অবশ্যই MBSG শিবিরে Mehatab Deal নিয়ে আমিও বড়ই বিরক্ত। তো ব্যাপারটা হচ্ছে Mehatab সিংয়ের ডিলটা এমন জায়গায় রয়েছে, সে জায়গা থেকে না এদিক না ওদিক কোনো কিছুই হচ্ছে না। মানে বেসিক্যালি 100% হয়, 50% মোহনবাগানের দিকে, 50% মুম্বাই সিটি এফসির দিকে। তো সেক্ষেত্রে মিডিলে পুরো ঝুলছে ডিলটা। এবং মুম্বাই সিটি এফসি ছাড়বো কি ছাড়বো না এরমই কোনো রকমের একটা কোনো তারা ডিসিশান নিচ্ছে। এবং MBSG শিবিরও সেই ট্রান্সফার ফি, বড় ট্রান্সফার ফিটাকে নিয়ে কোনো দোলাচালে রয়েছে। সেই কারণে কিন্তু এই ডিলটা এখনও পর্যন্ত কনফার্ম হচ্ছে না, ডানও হচ্ছে না, একদম বিরক্তকর হয়ে চলেছে। মানে দিনের পর দিন ডিলটা কিন্তু পড়ে রয়েছে। এদিকে যে সমস্ত ডিলগুলো ছিল সে সমস্ত ডিলগুলো প্রায় টার্গেট করে কনফার্ম করে ফেলেছে। সেক্ষেত্রে Mehatab এর ডিলটা কিন্তু এখনও পর্যন্ত ডান হয়নি। যেমন অভিষেক সিংয়ের ডিলটাও ডান হয়ে গেছে, কিয়ান নাসিরির ডিলটা ডান হয়ে গেছে, রবসন রবিনহোর ডিলটা ডান হয়ে গেছে। শুধু এই Mehatab সিংয়ের ডিলটাকে নিয়েই কিন্তু বিশাল পরিমাণে ঝামেলা চলছে, দোলাচল চলছে। এবং বেসিক্যালি যেটা মুম্বাই সিটি এফসি থেকে খবর আছে, একমাত্র মুম্বাই সিটি এফসি কিন্তু এই Mehatab সিংকেই ছাড়তে একটু হলেও রাজি আছে। এবং যে সমস্ত প্লেয়ার টার্গেট করেছে অন্যান্য টিম, সে সমস্ত প্লেয়ারগুলোকে কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়তে একদমই নারাজ। এই হচ্ছে কনফার্ম আপডেট। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG কমিটি বা MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু 4টে বড় শর্ত দিয়েছে ডুরান্ড কাপের জন্যে। শর্তগুলো কি? তো শর্তগুলো এমনই শর্ত দিয়েছে, তারা এই শর্ত মানলেই তারপরে ডুরান্ড কাপ খেলবে এবং সুপ্রিম কোর্ট থেকে এই রায় কিন্তু দিতে হবে। ব্যাপারটা হচ্ছে তারা প্রথমেই মাঠ সংক্রান্ত জিনিসটাকে নিয়ে বলেছে যে আমরা যে মাঠে প্র্যাকটিস করব নিজস্ব মাঠে প্র্যাকটিস করতে চাই, নাহলে কোনো একটা ভালো মাঠে প্র্যাকটিস করতে চাই। প্রতিবারই কিন্তু ডুরান্ড কমিটি রাজারহাটে কিন্তু একটা মাঠে প্র্যাকটিস করতে পাঠায়, ইস্টবেঙ্গল বলো মোহনবাগান বলো, তারা কিন্তু সেখানে প্র্যাকটিস করতে নারাজ। এবং ভালো একটা মাঠ তারা চাইছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর মনোরম পরিবেশ মাঠ, তারা সেখানে প্র্যাকটিস করবে। এবং আর একটা যেটা হচ্ছে তাদের শর্ত, সেটা হচ্ছে টিকিট নিয়ে। প্রতি মরশুমে কিন্তু টিকিট নিয়ে ডুরান্ড কাপের, মানে ডুরান্ড কাপে বেসিক্যালি ডুরান্ড কাপে ডুরান্ড কমিটির থেকে কিন্তু জাল হয় টিকিট। প্লেয়াররা সমর্থকরা কিন্তু খুব ভালোভাবে টিকিট পায় না। যারা অনলাইন টিকিট কাটে তারাও কিন্তু তাদের টিকিট নিয়ে সমস্যা হয়, টিকিট পায় না। এবং যারা অফলাইন টিকিট কাটতে আসে অবশ্যই তো তাদের একদম সমস্যায় পড়তেই হয়, টিকিট পায় না। সেক্ষেত্রে কিন্তু টিকিট সংক্রান্ত জিনিসগুলো ঠিকঠাক করতেই হবে অবশ্যই। তো এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণে তারা শর্ত দিয়েছে। এবং বড় শর্ত আর একটা যেটা দিয়েছে যে আইএসএল মতো লিগকে কিন্তু তারা মানে আইএসএল হতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে আইএসএল হতে হবে, কারণ আইএসএল এর জন্যই কিন্তু প্রতিটা টিম, ভারতীয় প্রতিটা ক্লাব কিন্তু সেজে ওঠে, প্রতিটা প্লেয়ারকে নিয়ে দুর্দান্ত টিম গড়ে। এই আইএসএলই যদি না হয় তাহলে কিন্তু কোনো রকমই তারা ডুরান্ড কাপ খেলার ইচ্ছা প্রকাশ করতেও পারে, নাও পারে। এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের রায় যদি সব কিছু সঠিক বেরোয়, যদি তাদের শর্তগুলো মেনে নেয়, তাহলে কিন্তু অবশ্যই ডুরান্ড কাপ খেলবে মোহনবাগান ম্যানেজমেন্ট। এটা হচ্ছে দেখার এবার কবে রায় আসে, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব বড় আপডেট। মোহনবাগান শিবিরে কিন্তু সপ্তম বিদেশি কে হতে চলেছে। বেসিক্যালি সপ্তম হোক যাই হোক, অ্যাটাকিং মিডফিল্ডারের বিদেশি কে হতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট তো নেই, তোমরা নিশ্চয়ই জানো। তো সেক্ষেত্রে অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার কে হতে চলেছে বিদেশি, সেখানে অনেক নাম আসছে, যেমন কার্ল ম্যাথিউর নাম এসেছে, এর আগে টাইরনের নাম এসেছে। তো প্রচুর পরিমাণে বিদেশি মিডফিল্ডারের নাম এসেছে, কিন্তু সেগুলো কনফার্ম হয়নি এখনো পর্যন্ত, তাদের নিয়ে কোনো রকমই কথাবার্তা হয়নি। তো সেক্ষেত্রে সপ্তম বিদেশি, সপ্তম অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার বিদেশি কে হতে চলেছে সেটাই হচ্ছে এখনো পর্যন্ত অজানা। তো দেখা যাক কাকে এবার MBSG শিবির কনফার্ম করতে পারে এই সপ্তম বিদেশি হিসেবে। যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। ডুরান্ড কাপের লাইভ তোমরা কোথায় দেখতে পাবে, টিভিতে বলো ফোনে? যেটা খবর আছে এইখান এতক্ষণ পর্যন্ত সোনি স্পোর্টস 2 এ, সোনি স্পোর্টস 2 এ কিন্তু দেখতে পাবে তোমরা টিভিতে ডুরান্ড কাপের লাইভ, এবং ফোনে দেখতে গেলে কিন্তু সোনি লিভে দেখতে হবে। এবং নেক্সট টাইম যদি অন্য কোনো কিছুতে দেখায় তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। তো যাই হোক, এই আপডেটই আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।